শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। মেয়াদ শেষ হওয়ার পরেও যে কারণে ভারত ছাড়ছেন না শেখ হাসিনা। আগামী নির্বাচনের দুর্নীতি ও চাঁদাবাজ কাউকে ভোট দেওয়া যাবে না বললেন মুফতি ফয়জুল করিম। জানাবো সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান গ্রেফতার। জানাবো ফেসবুকে লাইভে এসে নিজের গোপন তথ্য ফাঁস করলেন ইলিয়াস কাঞ্চন। ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থানের পঁয়তাল্লিশ দিন অতিবাহিত হয়ে গেছে। তবে পঁয়তাল্লিশ দিনের সময়সীমা পেরিয়ে যাওয়ায় তিনি এখন আর ভারতের অবস্থানের কূটনৈতিক দায় মুক্তি পাবেন না। এখন তিনি দিল্লির রাজনৈতিক সিদ্ধান্ত মোতাবেক ভারতে আছেন। মানবিক কারণ বিবেচনায় তাকে আশ্রয় দিয়েছে ভারত। শেখ হাসিনা কিসের ভিত্তিতে ভারতে অবস্থান করছে সে সম্পর্কে দিল্লির তরফ থেকে প্রকাশ্য কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। যদিও দিল্লি বলছে ভারতের কূটনৈতিক সম্পর্ক হবে অন্তর্বর্তী সরকারের সঙ্গে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, আমরা যে সরকার ক্ষমতায় তার সঙ্গে কাজ করে থাকি। শেখ হাসিনা যে ভারতে আছেন সেটা স্বীকার করলেও কিসের ভিত্তিতে তিনি আছেন সে সম্পর্কে দিল্লির তরফ থেকে কিছুই বলা হয়নি। তবে বিশ্লেষকরা মনে করছেন শেখ হাসিনা ভারতের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত, এ কারণে তাকে মানবিক বিবেচনায় আশ্রয় দিয়েছে বলে দৃশ্যত মনে হচ্ছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পরিবারকে অধিকাংশ সদস্যসহ হত্যা করা হলে শেখ হাসিনা ও শেখ রেহানাকে ভারতে আশ্রয় দিয়েছিলেন তদানীন্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। উনিশশো একাশি সালে বাংলাদেশে ফিরে আসার পূর্ব পর্যন্ত শেখ হাসিনা ভারতে আশ্রিত ছিলেন। কোন আইনে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এমন প্রশ্নের জবাবে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সবকিছু আইন দিয়ে চলে না। তিনি আরও বলেন, শেখ হাসিনা ভারতে অবস্থান করে রাজনৈতিক কথাবার্তা বলছেন, এটা অস্বস্তিকর। বিষয়টি ভারত সরকারকে অন্তর্বর্তী সরকার জানিয়েছে বলেও তিনি উল্লেখ করেন। বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রত্যয়পূর্ণ চুক্তি আছে। দুই হাজার তেরো সালে শেখ হাসিনার সরকারই চুক্তিটি সই করেছিলেন। সেই চুক্তির আওতায় অন্তর্বর্তী সরকার ইচ্ছা করলে শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে। মুফতি মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আমরা দেখেছি উনিশশো একাত্তরের পর থেকে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত যারা শাসক ছিল তারা এই দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করেছে। তারা আবরারকে বুয়েটের মধ্যে হত্যা করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একশো মেয়েকে ধর্ষণ করার পর সেঞ্চুরি পালন করেছে। সেখানে খুন এবং ধর্ষণের শিক্ষা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকেলে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানাধীন সৌদি বাংলা মার্কেটের সামনে ইসলামী আন্দোলন বাংলাদেশ সিদ্ধিরগঞ্জ শাখার উদ্যোগে আয়োজিত গণসমাবেশে তিনি এসব কথা বলেন।
মুফতি ফয়জুল করিম বলেন, সদরঘাটের সামনে বিশ্বজিৎকে কুপিয়ে হত্যা করা হয়েছে। বাংলাদেশের চোদ্দ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে, গোটা ব্যাংকগুলো দেউলিয়া করে ফেলেছে। চুরি ডাকাতির মেগা প্রজেক্ট খোলা হয়েছিল, সেই বাংলাদেশ আর দেখতে চাই না। তিনি আরও বলেন, আমরা এমন এক বাংলাদেশ দেখতে চাই যেখানে মানুষের অধিকার থাকবে, মেয়েরা ইজ্জত আবরুর নিয়ে বসবাস করতে পারবে, আমাদের মেয়েরা ছেলেরা বড় বড় ব্যবসায়ী হবে, আমাদের ভাই বোনেরা বড় শিক্ষিত হবে, চাকরিজীবী হবে, গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে। বাংলাদেশে যদি ইসলামিক অর্থনীতি প্রয়োগ করা হয় তাহলে আগামী দশ বছরের মধ্যে বাংলাদেশে একজন গরিবও খুঁজে পাওয়া যাবে না। তিনি আরও বলেন, বর্তমান পুঁজিবাদী অর্থনীতি সব ধনীদের জন্য, গরিবদের জন্য নয়। ফয়জুল করিম অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেন, সেনাবাহিনীকে আপনি বিচারিক ক্ষমতা দিয়েছেন, কিন্তু সিটির মধ্যে বিচারিক ক্ষমতা দেন নাই কেন? আমি অনুরোধ করব বাংলাদেশের অন্যান্য জেলাগুলোর মতো ঢাকা সিটির মধ্যেও সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়া দরকার, নয়তো গুন্ডা বদমাইশের দমন করা যাবে না। শক্ত হাতে দেশকে পরিচালনা করুন, কোনো অবস্থাতেই দুর্বল যেন না পায়। আপনি দুর্বল হলে গোটা বাংলাদেশ দুর্বল হয়ে যাবে। যেসব জায়গায় সংস্কারের জন্য আপনি প্রতিনিধি নিয়োগ করছেন, প্রতিটি সংস্কারে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের প্রতিনিধি আলেম রাখতে হবে, আর নয়তো বাংলাদেশ আবারও ভুল করবে। তিনি বলেন, এই দেশ চারবার স্বাধীন হয়েছে। ব্রিটিশদের বিরুদ্ধেও আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য, ভারতের বিরুদ্ধে আন্দোলন করে পাকিস্তান সৃষ্টি করেছিলাম বৈষম্য দূর করার জন্য, একাত্তরের আন্দোলনও করেছিলাম বৈষম্য দূর করার জন্য, ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করে স্বাধীন করেছিলাম, ভারতের বিরুদ্ধে আন্দোলন করে পাকিস্তান নামে ভূখণ্ড পেয়েছিলাম, এরপর পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করে বাংলাদেশ নামে একটি দেশ পেয়েছিলাম। আর দু হাজার চব্বিশে পাঁচ আগস্ট আমরা স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার থেকে দেশ স্বাধীন করেছি বৈষম্য দূর করার জন্য। বারবার বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করি, কিন্তু বৈষম্য দূর হচ্ছে না। যে জুলুম, নির্যাতন, হত্যা মামলা, ধর্ষণ থেকে বাঁচার জন্য আন্দোলন করছি, আবার পাঁচ আগস্টের পরে দেখছি একই দখলদারি, চাঁদাবাজি, মিথ্যা মামলা। এজন্য দেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই, আমরা আন্দোলন করেছি মুক্তির জন্য, গরিব অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। যেখানে অধিকার থাকবে জেলে, শ্রমিক, মাজলুম, তাঁতি, কৃষক, কামার, মেথর, চামারদের, যেখানে থাকবে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের অধিকার, সবার অধিকার যেখানে প্রতিষ্ঠিত হবে, তেমনি একটি বাংলাদেশের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আওয়ামী লীগ সরকারের সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাত দশটায় সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার নিজ বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। সুনামগঞ্জ জেলা পুলিশ সুপার আফম আনোয়ার হোসেন খান গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন।
তিনি জানান, গত চার আগস্টে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় চার সেপ্টেম্বর দায়ের করা মামলায় এছাড়ি নামীয় আসামি হিসেবে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে সুনামগঞ্জ সদর থানা হেফাজতে রাখা হয়েছে। শুক্রবার তাকে আদালতে প্রেরণ করা হবে এবং আরও বিস্তারিত তদন্তের স্বার্থে আসামির রিমান্ড আবেদন করা হবে। প্রসঙ্গত, চার আগস্ট শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় এক মাস পর গত চার সেপ্টেম্বর সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান সহ নিরানব্বই জনকে আসামি করে দ্রুত বিচার আইনে মামলা দায়ের করেন ঘটনায় আহত যুবক রহিরের ভাই। এম এ মান্নান সরকারি চাকরি থেকে অবসরের পর দুই হাজার পাঁচ সালে সুনামগঞ্জ পাঁচ আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের সমর্থন নিয়ে অংশগ্রহণ করে পরাজিত হন। পরবর্তীতে দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে এমপি নির্বাচিত হন। দুই হাজার চোদ্দ সালে দশম সংসদে অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী এবং আঠারো সালের একাদশ সংসদে শেখ হাসিনার সরকারের পরিকল্পনা মন্ত্রীর দায়িত্ব পান। এদিকে ফেসবুকে লাইভে এসে নিজের গোপন তথ্য ফাঁস করলেন ইলিয়াস কাঞ্চন। উনিশশো সাতাত্তর সালের একত্রিশ ডিসেম্বর বসুন্ধরা চলচ্চিত্রটি মুক্তি পায়। সুভাষ দত্তের সেই সিনেমা দিয়ে নায়ক হিসেবে আগমন ঘটে নন্দিত অভিনেতা ইলিয়াস কাঞ্চনের। ছবিতে তার বিপরীতে ছিলেন তখনকার মোস্ট গ্ল্যামারাস নায়িকা ববিতা। দীর্ঘদিনের গোপন তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ফাঁস করলেন নব্বই দশকের ঢালিউড জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। বৃহস্পতিবার রাত বারোটার পর ভক্তদের সঙ্গে নিজের বেশ কটি গোপন তথ্য শেয়ার করেন অভিনেতা। প্রথমেই ইলিয়াস কাঞ্চন ভক্তদের উদ্দেশ্যে বলেন, ব্যস্ততার কারণে অনেক দিন ধরে আপনাদের সঙ্গে কথা বলতে পারছি না, ভালোও লাগছিল না। আগামীকাল শুক্রবার যেহেতু ছুটির দিন, তাই বৃহস্পতিবার দেরি করে ঘুমালেও ক্ষতি নেই, তাই ফেসবুক লাইভে চলে আসলাম। ইলিয়াস কাঞ্চন বলেন, আমি আমার জীবনের কিছু মজার ঘটনা ও দুর্বলতা আপনাদের সঙ্গে শেয়ার করব, যার মধ্যে অন্যতম একটি আমার আঙ্গুল। ছোটবেলায় আমার আঙ্গুল দুটো পড়ে গিয়েছিল, কিন্তু শুধু পুড়ে যাওয়ার কারণে আমার আঙ্গুল দুটোর এত ক্ষতি হয়নি। এর পেছনে রয়েছে আরেকটি কারণ। ছোটবেলায় স্মৃতিচারণ করে ইলিয়াস কাঞ্চন বলেন, আমার বাবারা সাত ভাই ছিলেন, আমার বাবা ছিলেন চার নম্বর। আমি তখন হামাগুড়ি দিয়ে চলি। তখন বাবার পাঁচ নম্বর বিয়ে বাবা পাঁচ নম্বর বিয়ে করেন। আমার মা বাবাদের কাছে শুনি। সে সময় গরম চুলায় আমি হাত দিয়ে দুটি আঙ্গুল ফুরিয়ে ফেলেছিলাম। তখন ঘরে এসেছে বাবার নতুন বউ। তিনি বড় ঘোমটা পরে বাড়িতে হাঁটতেন। একদিন আমি পোড়া আঙ্গুল দিয়ে হামাগুড়ি দিচ্ছিলাম আর উনিও বড় ঘোমটা দিয়ে হাঁটছিলেন। তারপর যা হলো, তার পা আমার পোড়া আঙ্গুলের উপর পড়ল। এতে আমার আঙ্গুল দুটো আরও থেতলে গেল। বড়রা বলেছিল ওই সময় চাচির পায়ের চাপা খাওয়া আমার পোড়া নরম আঙ্গুল চাচির পায়ের সঙ্গে কিছুক্ষণ লেগেছিল। এরপর থেকেই এই খুঁত সঙ্গে নিয়েই আমি বড় হয়েছি, যোগ করেন নিরাপদ সড়ক আইন চাই সংগঠনের প্রতিষ্ঠাতা।
অভিনেতা হিসেবে সিনেমার ক্যারিয়ার প্রসঙ্গে ইলিয়াস কাঞ্চন বলেন, অল্প বয়সে যখন নায়ক ছিলাম তখন অনেক সতর্ক হয়ে কাজ করেছি, যেন পর্দায় আমার এই দুর্বলতা কখনো দেখা না যায়। তবে এখন আমি সে গোপন কথাটি বলছি, কারণ এখন তো আর আমি নায়ক নই। এরপর একটু হেসেই ইলিয়াস কাঞ্চন বলেন, শুনেছি বলিউডের জনপ্রিয় হৃতিক রোশনের আঙ্গুলের সমস্যা রয়েছে। তার এক হাতে পাঁচ আঙ্গুলের জায়গায় ছয় আঙ্গুল। তিনি পর্দায় এই সমস্যা ভক্তদের কাছে আড়াল করেন সতর্কভাবেই, কারণ ভক্তরা নায়কদের পারফেক্ট দেখতেই অভ্যস্ত। নায়কের দুর্বলতা তাদের মনে নেতিবাচক প্রভাব ফেলে। তবে এতদিন পরে আপনাদের সঙ্গে কথা বলতে গিয়ে নিজের এ দুর্বলতা শেয়ার করলাম। এখন না বললে হয়তো কখনোই আর মজার ঘটনা কিংবা নিজের দুর্বলতা বলা হতো না। ফেসবুক লাইভে জীবন গ্রাম জীবনে বেড়ে ওঠা আরও অনেক অভিজ্ঞতার কথা ইলিয়াস কাঞ্চন শেয়ার করেন। জীবনে অনেকবারই মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন তিনি, কিন্তু পরম করুণাময় আল্লাহর কৃপায় বেঁচে গেছেন। এমন রোমাঞ্চকর ঘটনাও ভক্তদের সঙ্গে শেয়ার করেন গুণী এই শিল্পী।